রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও বাঁকা গাঁয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও ওই যে দেখো নোয়ানো সবুজ ঘেরা গা কলার পাতা দোলায় চামড় শিশির ধোয়ায় পা সেথায় আছে ছোট্ট কোটের। সোনার পাতায় ছাওয়া সাঁচ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙের নাওয়া, সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথায় ধাও পুব আকাশে ছাড়ল সবে মেঘের নাও ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ছড়া ঘাসে সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মরে তাই চলতে পথে শুটি জড়িয়ে দুখান পা বলছে ডেকে গাঁয়ের রাখাল একটু খেলে যা সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা এ যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানিনে ভাই লাঙল দিয়ে খেলি নিড়িয়ে দিই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি সর্ষে বালা নুইয়ে গলা হলদে হাওয়ার সুখে মোটর বনে ঘুমটা খুলে চুমু দিয়ে যায় মুখে ঝাউয়ের ছাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি আমরা সেথা মূর সিদা গান জুড়ি খেলা মোদের গান গাওয়া ভাই খেলা লাঙল চষা সারাটা দিন খেলতে জানি জানি নেকো বসা